আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর, তুমি কবরের শাস্তি থেকে বাঁচাও। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, তুমি দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহি ওয়াল মামাত, ইহকালের ফিতনা পরকালের ফিতনা থেকে বাঁচাও। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মা'সামি ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্জ হতে। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন যে জাহান্নামে মানুষের খাদ্য হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত ফুটন্ত পানি, বিবরণ পরে আবার আসবে, আর রক্ত পুঁজ, এ কথা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ইন্না শাজারাতা জাক্কুম তামুল আসিম, নিশ্চয় কাঁটাযুক্ত জাক্কুম গাছ অপরাধীদের খাদ্য। তামুল আসিম কালমুহলে ইয়াগলি ফিল বতুন, তেলের তলানির মতো ও যখন পেটে যাবে, পেটে তো যাবে না মুখে যাবে, তখনই পেটে উথাল পাথাল শুরু হবে। কাগালিল হামিম, জাক্কুম গাছটা মুখে পেটে গেলে খুব জ্বলন্ত চুলার উপরে পাত্র আছে দেগ, সে দেগের পানি যেমন ফুটতে থাকে, মানুষটার পেটটা তেমন জ্বলন্ত পানির মতো, ফুটন্ত পানির মতো ফুটবে। এ কথা আল্লাহ তাআলা বলেন। তিনি বলেন, আযালিকা খায়রুন আম শাজারাতুজ জাক্কুম, জান্নাতের ফলাফলই ভালো না কাঁটাযুক্ত জাক্কুম গাছ খাদ্য ভালো? ইন্না জালনাহা ফিতনাতাল লিয-যালিমিন, আমি জাক্কুম কাঁটাযুক্ত গাছকে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, অহংকারী, জুলুমবাজ, দাঙ্গাবাজদের খাদ্যের ব্যবস্থা করেছি এবং এইটা তার জন্য ফেতনা হিসাবে করেছি। এই বাচ্চা, এ বাচ্চা আপনার পাশ থেকে উঠে গেল কি করে? আমি জানছি ও কথা বুঝবে না, আর এগুলো তার বুঝার প্রয়োজনও নেই, কিন্তু আপনাকে খেয়াল করতে হবে পরিবেশ নষ্ট না হয় যেন। আর এই গ্রামের ছেলেদেরকে বলছি, বোকামির পরিচয় দিবা না।
ইশারা ইঙ্গিতে কথা বুঝে, তোমাদের কাজকে বক্তব্য শুনতে হবে না, তোমরা আমাদের পাহারা দাও। নিজের গ্রামের মান সম্মান বাঁচাতে বাহির থেকে নিয়ে ভিতর থেকে নিয়ে কোথাও যেন কোনো জায়গাতে মানুষ দুইজন দাঁড়িয়ে কথা না বলে, যদি বলে তাহলে তুমি এই গ্রামের যুবক হিসাবে একটা কলঙ্ক, অযোগ্য তুমি। তোমার পড়াশোনা করা একটা বেঁচে থাকা বৃথা। একটা প্রোগ্রাম সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে পারো না, জাতির কি করতে পারো? কাজ করে খেতে পারো, খাও। সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন জাহান্নাম কিয়ামতের মাঠে কতগুলি মুখমণ্ডল হবে ভীতু সন্ত্রস্ত, উজুহু ইয়াউমাইজিন খাশিয়া আমিলাতুন নাসিবা, লোকগুলি হবে ক্লান্ত পরিশ্রান্ত, তাসলা নারন হামিয়া, তারা জ্বলন্ত উত্তপ্ত আগুনে জাহান্নামে প্রবেশ করবে। তুসকাবিন আইনিন আনিয়া, তাদেরকে জ্বলন্ত ফুটন্ত ঝর্ণা হতে পানি পান করতে দেওয়া হবে। লাইসা লাহুম তুয়ামুন ইল্লা মিন জারি', তাদের জন্য শুধু কাঁটাযুক্ত খাদ্য আছে, অন্য কোনো খাদ্য নেই। এইখানে আল্লাহ বলছেন যে কাঁটাযুক্ত খাদ্য আছে, একবার এখানে বললেন, আর অন্য জায়গাতে আল্লাহ বলছেন ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, শুধুমাত্র তাদের জন্য থাকবে রক্ত আর পুঁজ। যেই কথাটা সূরা নাবাতে হয়েছে, ওখানে আল্লাহ বলেছেন যে তাদের খাদ্য থাকবে কাঁটাযুক্ত জাক্কুম গাছ, এটা খাদ্য, আর পানি থাকবে গিসলিন, রক্ত পুঁজ। এ কথা আল্লাহ তাআলা বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলেন জাহান্নামের পরিচয়, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, সামনে ও পিছনে বদনাম করে যারা, অয়েল নামক জাহান্নামে যাবে তারা, নিশ্চিত জাহান্নামে যাবে ওরা, সামনে ও পিছনে বদনাম করে যারা। আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, যারা টাকা পয়সা সঞ্চয় করে, গুনে গুনে রাখে, যাকাত দেয় না, দান খায়রাত করে না। আপনাদের দানের অবস্থা দেখে আমি অবাক হলাম, খুব ভালো দান করেন, দান করা দেখেও খুশি হলাম। এরকম এলাকাতে একটা কওমি মাদ্রাসা থাকা দরকার, যেখানে ছেলে মেয়ে কোরআন হাদিস পড়বে, শিখবে। রাজশাহী চাঁপাই মাদ্রাসা আছে, আর প্রতিটা গ্রামে মাদ্রাসা আছে। আমাদের গ্রামে দুইটা আছে, দেবীনগর বড় মাদ্রাসা আছে, পুরো চাঁপাই নবাবগঞ্জে কয়েকশো মাদ্রাসা আছে যেখানে বোখারি মুসলিম পড়া হয়। আমার জানা অনুপাতে আমি যেভাবে জানি, সিরাজগঞ্জ জেলাতে কোনো মাদ্রাসা নাই। তো সিরাজগঞ্জের আজকে যেভাবে দান করতে দেখলাম, আমি 32 বছরে কোনোদিন বক্তব্যের মাঠে এরকম দান করতে দেখিনি। তাহলে তো সিরাজগঞ্জ জেলাতে 5-10টা মাদ্রাসা হওয়া দরকার। আমি আবার এটাও চিন্তা করছিলাম যে টাকা পয়সা কোথায় কিভাবে খরচ করে কি করবেন, এটা কওমি মাদ্রাসা থাকতো যেখানে ছেলেরা কোরআন মুখস্থ করতো এবং কোরআন বুঝতো, অনুবাদ পড়তো। আর রহমান আল্লামাল কোরআন, ছেলেরা মুখস্থ করত। রহমান তিনি যিনি মানুষকে কোরআন শিক্ষা দেন, খালাকাল ইনসান যিনি মানুষকে সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান যিনি মানুষকে কথা বলার ক্ষমতা দিয়েছেন, মনের ভাব প্রকাশ করার ক্ষমতা দিয়েছেন। তো সেই ব্যবস্থা থাকতে হবে তো। সম্মানিত দিনী ভাই বোন, মনে রাখবেন, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি এ দেশে উন্নত মানের প্রতিষ্ঠান গড়া, যেখানে ছেলে মেয়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে, মুখে কলমে মিডিয়ায়। এটাই আমার সাধ, আমি অন্য কিছু করি না। জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবা রাজশাহী 26 বিঘা জমির উপরে অবস্থান করে, যেখানে একটি মসজিদ আছে 90% জমির উপরে, যার একতলায় 3000 মানুষ সালাত আদায় করতে পারে, যার চারতলার কাজ চলছে। জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে একটি একাডেমিক ভবন, ছেলেদের পড়ার বিল্ডিং, শুধু পড়বে, ওখানে থাকবে না। 3000 ছাত্র একসাথে ক্লাস করতে পারবে।
জামিয়া সালাফিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, এই প্রতিষ্ঠানটি 51 বিঘা জমির উপরে অবস্থান করে। এখানে একটি মসজিদ তৈরির কাজ আরম্ভ হয়েছে 200 শতক জমির উপরে, যার একতলায় 10,000 মানুষ সালাত আদায় করতে পারবে ইনশাল্লাহ। জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, এইটা প্রায় 20 বিঘা জমির উপরে অবস্থান করে। জামিয়া সালাফিয়া 6 মাইল বাবুগঞ্জ বরিশাল, এইটা প্রায় শহরের মধ্যে 7 বিঘা জমির উপরে অবস্থান করে। তবে জামিয়া সালাফিয়া হালি শহর চট্টগ্রাম আরম্ভ হয়নি, জামিয়া সালাফিয়া কুষ্টিয়া আরম্ভ হয়নি, জামিয়া সালাফিয়া ময়মনসিংহ আরম্ভ হয়নি, জামিয়া সালাফিয়া নোয়াখালী আরম্ভ হয়নি, জামিয়া সালাফিয়া ফরিদপুর আরম্ভ হয়নি। জমি রেডি আছে আলহামদুলিল্লাহ। তবে এর ফাঁকে সিরাজগঞ্জের কোনো খবর আমার কাছে নেই। সম্মানিত দিনী ভাই বোন, সিরাজগঞ্জ জেলার বিষয়টি আমি নিজেও বুঝি না, ঘটনা আসলে কি। দানের অবস্থা তো দেখে মনে হলো যে বাংলাদেশের সবচেয়ে কমই মাদ্রাসা সিরাজগঞ্জ জেলায় বেশি থাকা উচিত। খুব হোড়াহুড়ি করে সবাই 200, 500, 150 করে দান করছেন, খুব তো ভালো কথা, ভালোই তো লাগলো দেখে। জাজাকুমুল্লাহ খায়ের। বলছিলাম, মহান আল্লাহ বলেন, মালা ওয়াদ্দাদা, টাকা জমা করে গণনা করে রাখে, ওয়াসওয়ান্না মালাহু আখলাদা, মনে করে সে মাল তার চিরদিন থাকবে, থাকে না। জমি জায়গা 500 বছর পূর্বে যে মালিক ছিল দাদা, উপরের দাদা, তার ছেলে মেয়ে এখন এই জমির মালিক নয়, আর একজন ভোগ করছে। এটাই পৃথিবী। টাকা কিছুদিন থাকে, জমি জায়গা থাকে, তারপর ওটা হারিয়ে যায়, ও নিঃস্ব হয়ে যায়, ওটা আর একজনের কাছে চলে যায়। এটা পৃথিবীর গতি, যাবে, এ কথাই ঠিক। এই কথা বলার পরে আল্লাহ বলছেন কাল্লা, কখনো নহে, অসম্ভব, হতে পারে না। মানুষের টাকা মানুষের কাছে থাকতে পারে না। লাইউমবাদান্না ফিল হোতামা, এরকম মানুষকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। অমাদারাকা মাল হোতামা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন হোতামা নামক জাহান্নামটি কি? আপনার জানা আছে? আমি বলি নারুল্লাহিল মুকাদা, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে একটা আগুনের টুকরা, এটা অন্য কিছু নয়। জাহান্নাম বলতে একটা আগুনের খণ্ড। এই মেঘ, এই ছেলেরা তোমরা দেখো, মহিলা মানুষ আপনি কথা বলেন কি করে? আপনার একটু শরম হয় না? ঢং ঢং করে হেঁটে এসেছেন, আবার ঢং ঢং করে গল্প করতে করতে চলে যাচ্ছেন। স্বামী নাই নাকি? লজ্জা হয় না? শরম হয় না? ইতস্তবোধ নাই? গল্প করেন কেন? আমি আপনার গল্প শুনতে এসেছি, আর আপনি এখানে গল্প করতে এসেছেন। মহিলা মানুষ, আপনার লজ্জা হয় না কেন? আপনার শরম হয় না কেন? স্বামী আপনার কাপুরুষ, স্বামী আপনার কাপুরুষ, স্বামী আপনার ঘৃণিত পুরুষ। আপনার স্বামী কাপুরুষের ফাঁকে ঢং ঢং করে বেড়াচ্ছেন, হাত দেখিয়ে, পা দেখিয়ে, শরীর দেখিয়ে, মাথা দেখিয়ে। এই বোকা মেয়ে, তোমার মা নাই নাকি? তুমি যে এত বড়টা মেয়ে, ক্লাস 10-এ পড়ো, তোমার মাথার চুলটা খোলা কেন শীতের দিনে? তোমার মা নেই? ওটা কি তোমার সৎ মা? ওটা কি তোমার খালা? এটাই ঠিক, ওটা তোমার সৎ মা, এটাই ঠিক, ওটা তোমার খালা। নইলে তোমার অবস্থা এরকম কেন? তোমার বাপ তোমাদেরকে কবর দিয়েছে। কাপুরুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি পালন করতে পারবে না, ও বিবাহ করেছে। আল্লাহ নবী তাকে বিবাহ করতে নিষেধ করেছেন। তিনি বলেছেন, ইয়া মাশারা শাবাব, যুবকরা শোনো, ক্ষমতা থাকলে বিবাহ করবা। ইয়া মাশারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বাত ফালিয়াতাজাওয়াজ, যার ক্ষমতা আছে সে যেন বিবাহ করে। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম ক্ষমতা। এই কোথায় গেছিলে তুমি? এরপরে যদি তোমাকে বাড়ির বাইরে দেখতে পাই, তোমার পিঠের চামড়া তুলে দেবো। বাড়িতে পেশাবখানা আছে, পায়খানা আছে, টিউবওয়েল আছে, থাকার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে। যেভাবে আমি চলছি বলছি সেভাবে থাকতে হবে। আল্লাহ রাসূল বলছেন, স্বামী হলে পাঁচটা জিনিস লাগে, স্বামীর সমন্বয় হলো পাঁচটা। এক, আতে মামা তায়েমতা, যা খাও তা খাওয়াবা। দুই, ফাকসু হামাক্তা সাইতা, যেমন পরো তেমন পরাবা। তিন, কটু কথা বলবা না। চার, মুখের উপরে মারবা না। পাঁচ, তোমার বাড়ি ছাড়া তোমার স্ত্রী কোথাও যেতে পারে না, কোথাও থাকতে পারে না, খালার বাড়ি যেতে পারে না, ফুফুর বাড়ি যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না, দুর্ঘটনা ছাড়া, তার নাম স্বামী। কাপুরুষ ঢং ঢং করে বউ এখানে এসেছে গল্প করতে করতে, আবার গল্প করতে করতে চলে যাচ্ছে। কই আমরা তো গল্প করা দূরের কথা, আমরা বাজারও হিসাব করি না, আছি তো বেঁচে। পুরুষ মানুষই বাজার জানে, তো মহিলা বহু দূরের কথা। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি কষ্ট দিতে আসিনি, জাহান্নাম থেকে বাঁচাতে এসেছি। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, তার মধ্যে আপনি আছেন।
এক, মুদমিনুল খামর, যারা বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে তারা জাহান্নামে যাবে। দুই, ওর রাজলাতু মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, ওরা জাহান্নামে যাবে। তিন, দায়ুস, আপনি, আল্লাযী ইউকিরু ফি আহলিহাল খাবাসা, যে তার বাড়িতে বেহায়ের সুযোগ দিয়েছে। আপনার মেয়েটা ক্লাস 10-এ পড়ে, সকাল থেকে জালসার নামে দোকানপাট চলছে, আপনার মেয়েটা ঘুরে বেড়াচ্ছে। কেন ওর বাপ নাই? ওর বাপ কি হিন্দু নাকি? কেন ওর মা নেই? জন্ম দিতে পারে বেটি দেখতে পারে না, প্রসাব করাতে পারে বেটি দেখতে পারে না, সারা দিন ঘুরে বেড়াচ্ছে এখানে। মায়ের লজ্জা হয় না? মায়ের শরম হয় না? বোকা মেয়ে, তোমার এটা মা নয়, এটা তোমার খালা। মা কাকে বলে জানো? আল্লাহ নবী বলছেন মা হলো পাহারাদার। এক, ওইটার নাম মা, যে বাচ্চাকে শিষ্টাচার শিখাতে পারে। দুই, ওইটার নাম মা, যে বাচ্চাকে বিদ্যা শিখাতে পারে। তিন, ওইটার নাম মা, যে বাচ্চাকে পরিপাটি করে সাজগোজ করে সুন্দর করে রাখতে পারে। চার, ওইটার নাম মা, যে বাচ্চাকে পাহারা দিতে পারে, ছেলে মেয়েকে যে পাহারা দিতে পারে। আল্লাহ রসুল বলছেন মা মানে পাহারাদার, মা মানে পাহারাদার। আপনি কি পাহারা দেন? আপনাকে আমি কষ্ট দিতে আসিনি। আপনি বসে আছেন, আপনার পাশে মেয়েটা আপনার দাঁড়িয়ে আছে, ক্লাস 10-এ পড়ে, পাঞ্জার পাঞ্জার চুল নিয়ে দাঁড়িয়ে আছে শীতের দিনে। আপনি মা? আমি আব্দুর রাজ্জাক বলছি, আপনি মা নন, আপনি ওই মেয়ের খালা, আপনি ওই মেয়ের সৎ মা। আপনার স্বামীকে বলে দিয়েন, ছেলেরাকে বলে দিয়েন, আমি নাকি মা নই, আমি নাকি খালা, আমি নাকি সৎ মা। এ কথাই ঠিক। দেখি আপনার ছেলে কেমনে মা প্রমাণ করতে পারে, দেখি আপনার স্বামী কিভাবে এই বাচ্চার মা প্রমাণ করতে পারে। কোনো ক্ষমতা নাই। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 32 বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, 32 বছরে কোনোদিন কেসা কাহিনী বলিনি, 32 বছরে কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি, 32 বছরে কোনোদিন মাযহাবের বিরুদ্ধে কথা বলিনি, 32 বছরে কোনোদিন সরকার বিরোধী বক্তব্য বলতে যায়নি, 32 বছরে যে কোনোদিন নিজের পরিচয় দিইনি। যখন আমাকে জোর করে চাপ দিয়ে বলেছে যে বিজ্ঞাপন পোস্টারে লিখবো, কি লিখবো, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আর ওই অশিক্ষিত এক শ্রেণীর মানুষ, বোকা মানুষ, কাকে কি বলছে তার কোনো হিসাব নাই। কে ওকে শায়েখ লিখতে বলেছে পূর্বে, কে ওকে মাদান লিখতে বলেছে পূর্বে, তাই মানুষের বদনাম করে ভরে ফেলছে।
সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি আবারও অনুরোধ জানাচ্ছি, আপনি মহিলা মানুষ, আপনি এসেছেন, আর একজন মহিলা যদি আপনার গায়ের উপর দিয়ে চলে যায় আপনি মুখ খুলবেন না, কিছুক্ষণ অপেক্ষা করেন, আপনার জন্য এসেছি, ঢাকা থেকে এসেছি, অনেক কষ্ট করে ক্লাস শেষ করে, অনেক পয়সা খরচ আছে, এর দাম আছে। আপনি আসলেন, ঢং ঢং করে আসলেন, চলে গেলেন, তো এটা কি হলো? এটা কি হলো? আজকে গল্প করতে হবে সবার সাথে, আজকে টিভি চালু করে রাখতে হবে। কি বুঝেন আপনি, কি জানেন আপনি? আপনি টিভি নিয়ে বসে আছেন কেন বাড়িতে? আপনার কয় পয়সার মালিক? আপনার কাছে কি বিদ্যা আছে? আপনার ছেলেরাই বা কি জানে? আপনার মেয়েই বা কি জানে? সপরিবারে আসেন, আপনাকে আমি বিদ্যার ঘুঘরা তুলে দেবো। আসেন সপরিবারে, আমার বক্তব্য শেষে সালাম থাকছে। আপনার ছেলে কি শিখেছে, আপনার মেয়ে কি শিখেছে, আপনি কয় টাকার মালিক? কেন আপনি অবমাননা করবেন? আপনি বাড়িতে বসে আছেন, কোন শরমে বসে আছেন? আপনি মহিলা মানুষ, আমি আপনার জন্য এসেছি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 32 বছর কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, এক দুদিনের কথা বলছি না, পুরো 32 বছর চ্যালেঞ্জ করছি এবং প্রতিদিন বলছি। কে একবার বলে না কেন? প্রায় 20 বছর থেকে সিরাজগঞ্জের মাটিতে আসছে, প্রায় 20 বছরের বেশি হবে। কেউ কেন একদিন বলেন, আব্দুর রাজ্জাক সাহেব আপনি তো আমার কাছে পথ খরচ পাথেয় চেয়েছিলেন তো, কই কেউ তো বলে না। ওই যে কবে যেন এই যে কয়দিন হলো আগে এক জায়গায় এসেছিলাম, কোথায় যেন ও যা টাকা দিয়েছে তাতে গাড়ি ভাড়া হবে না, ও যা টাকা দিয়েছে তাতে গাড়ি ভাড়াও হবে না। ও পরীক্ষা করে দেখতে পারে, হয়তো এমনটা হতে পারে। ওকে আমি 7 বার গাড়ি ভাড়া দিব। আমার জামিয়া সালাফিয়া সম্মেলনে রাজশাহীতে 12 লক্ষ টাকা খরচ হয়, রূপগঞ্জ নারায়ণগঞ্জে 15 লাখ টাকা খরচ হয়। যাদেরকে আমি দাওয়াত দিয়েছি তাদেরকে আমি বিমানে নিয়ে আসি, বিমানে পাঠাই, এবং বিমান থেকে নেমে আমার প্রাইভেট গাড়ি আছে প্রতিষ্ঠানে আসা পর্যন্ত, প্রাইভেট গাড়িতে আমি নিয়ে আসি, প্রাইভেট গাড়িতে বিমানবন্দরে রেখে আসি। আর প্রতিষ্ঠানে ঢোকা থেকে আমার লোক রেডি আছে, কে কি খাবে তার। মেহমানকে সম্মান করতে হবে, এটা আমি বুঝি। কোন টয়লেটে থাকবে, টয়লেটকে 14 বার পরিষ্কার করেছি, টয়লেটে ঢুকলে যেন দাঁত দেখা যায়, সবকিছু নতুন প্রস্তুতি, সবকিছু নতুন, এবং ওইভাবে লোক রেখেছি এবং উপযুক্ত পাথেয় দিয়ে তাকে বিদায় করেছি। ওর জন্য মনে থাকে এর নাম জামিয়া সালাফিয়া। 250 জন শিক্ষক শিক্ষিকা আছে, প্রতি মাসে বেতন লাগে 30 লক্ষ। কত বেতন লাগে প্রতি মাসে? 30 লক্ষ। দেশ বিদেশের বড় বড় বিদ্বান জামিয়া সালাফে অবস্থান করেন, দেশের বিদেশের 250 জন শিক্ষক শিক্ষিকা।
প্রতিদিন লেবার মিস্ত্রি বিল আছে প্রায় লাখের মতো, রূপগঞ্জ নারায়ণগঞ্জ মিলে, ডাঙ্গিপাড়া মিলে, দিনাজপুর মিলে 30,000 40,000 প্রতিদিন বিল আছে, লাখ 50,000 বিল আছে। কিভাবে হয় সেটা আমি বুঝি না। তবে আপনাদের দান করা দেখে মনে হলো যে প্রতিষ্ঠানটা সিরাজগঞ্জে হলে খুব ভালো হতো। জি ইনশাল্লাহ। আসলে আমিও বাস্তবে খুব খুশি, যদি এইভাবে না, আমি ওনারাকে বললাম টাকা পয়সা কাজে লাগানোর চেষ্টা করেন, মানুষ তো টাকা পয়সা দিচ্ছে, ভালোই তো, আলহামদুলিল্লাহ, ভালোই তো লাগলো দেখে। যদি একটা ছেলে এসে বলছে একটু বলে দেন বলে দেন, ওকে আমি ধমকে পাঠালাম, ওই বেটাই তুমি কি বুঝো, তুমি জাহান্নামে যাওয়ার পথ করছো, তুমি বলতে এলে কেন? তিন শ্রেণীর মানুষ নিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, এক হুজুর, দুই দানশীল, তিন শহীদ। এরা তিনজনই পাওয়ারফুল মানুষ, জান্নাত এদের পিছনে ঘুরে বেড়ায়। এক মাওলানা সাহেব, জান্নাত এদের পিছনে ঘুরে। দুই দানশীল, জান্নাত এদের পিছনে ঘুরে। তিন শহীদ, জান্নাত এদের পিছনে ঘুরে। আবার আল্লাহ নবী বলছেন বুখারী মুসলিম, এদের দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। যখন এই কাজগুলি কি হয়ে যাবে, লোক দেখানো। তুমি যেসব বলছো নামটা বলে দেন, তুমি কি কি বললে এটা, তুমি তোমার এতটুকু অনুভূতি নেই, তোমার জ্ঞান বুদ্ধি নেই, তুমি যদি বলে যেতে পারতে সভাপতি সাহেব টাকাটা থাকলো কাউকে বললেন না, এটা প্রচার করবেন না, তাহলে তোমার একটা বুদ্ধি ছিল, এটা প্রমাণ হতো। কেন যে দুনিয়াতে আসলে আর কেন যে দুনিয়া থেকে চলে যাবা, কি যে করবে আল্লাহই ভালো জানে। আসা যাওয়া দুটাই সমান, কিছুই না। অনেক সময় এরকম দেখলে আমার মনে হয় ওইটা আমার বিদ্যার মধ্যেকার কথা নয় তো, কিন্তু কথাটা ঠিক। ওই যে একটা গল্প ছিল না অনেকদিন আগে, 16 আনাই মিছে, কোনোদিন শুনেছেন কি না? 16 আনাই মিছে মানে বাবু নৌকাতে উঠেছে, মাঝি তো ওগুলো বোঝে না। বাবু বলছে সূর্য কেন বারো কমে রে, চন্দ্র কেন বারো কমে, তুই কি জানিস না? এগুলো জানি না বাবু। তাহলে তোর জীবন 4 আনাই মিছে। আবার বলছে 8 আনাই মিছে, আবার বলছে 12 আনাই মিছে। এর মধ্যে বাতাস উঠেছে, নৌকাটা হিলে উঠেছে। তখন মাঝি বলছে বাবু সাঁতার জানো? তো বাবু বলছে না রে আমি তো সাঁতার জানি না। তখন মাঝি বলছে এখন দেখি তোমার জীবন 16 আনাই মিছে। ঠিক আমাদের জীবনটা এরকম, কিছুই না, একেবারে কিছু না, গরু ছাগলের মতো, পশু প্রাণীর মতো। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো। বালহুম আদাল, বরং তার চেয়ে খারাপ। এটা মানুষ, এ কথা আল্লাহ বলছে, কুকুর শৃগালের চেয়ে খারাপ, মানে এমনিতেই জীবন। মহান আল্লাহ বলেন ফাম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হবে, তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। ওমা আদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি? আপনার জানা আছে? আমি বলি, নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে আগুনের টুকরা। মহান আল্লাহ বলেন, সাউসলিহে সাকার, অচিরে আমি তাকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। ওমা আদরাকা মা সাকার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলতে পারেন সাকার নামক জাহান্নামটি কি? আপনার জানা আছে? আমি বলি, লা তুবকি ওয়ালা তাজার, সাকার এমন একটি জাহান্নাম যেখানে মানুষ মরবেও না, যেখানে মানুষ বাঁচবেও না, এর নাম জাহান্নাম। তো অবাক জীবন, মরাও হলো না, বাঁচাও হলো না, তাহলে সেটা কি হলো? এই কথাটা আল্লাহ অন্য জায়গাতে বলছেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মানুষ জাহান্নামে মরবে না, মানুষ জাহান্নামে বাঁচবে না। এই কথাটা আল্লাহ অন্য জায়গাতে বলছেন, ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িত, জাহান্নামে মানুষকে মরণ চতুর্দিক থেকে ঘিরে ধরবে, কিন্তু মরবে না। চতুর্দিক থেকে মরণ তাকে ঘিরে ধরেছে, কিন্তু মরবে না, তার নাম জাহান্নাম। সংক্ষিপ্ত কোরআন থেকে আমি পরিচয় দিলাম। এবার একটু আল্লাহ রসুলের মুখের কথা। আল্লাহ রসুল বলছেন, এখানে ইন্না সাখরাতাল আযীমা লা তুলকা মিন শাফিরি জাহান্নাম ফাতাহবি আলা কারিহা বাদা সাবিনা আম। বিশাল ওজনের একটা পাথর, ধরি 1 কোটি গুণ ওজনের একটা পাথর জাহান্নামের মুখে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে নিচে যেতে সময় লাগবে 70 বছর। 1 কোটি মণ ওজনের একটা পাথর যদি 1 ঘন্টা নিচে যায়, কত কিলো যেতে পারে? একদিন, এক মাস, এক বছর, 70 বছর যদি নিচে যায়, তাহলে জাহান্নামের গভীরতা কত মানুষ জানে না, মানুষ খাতা কলমে হিসাব করতেও পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নাম এত বড় যে জিন ইনসান, মানুষ এবং জিন সবাই যদি একসাথে দরজা দিয়ে ঢোকে, তো দরজায় ঢুকতে অসুবিধা হবে না। এর নাম জাহান্নাম। রাসূল আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালে মিনান নার, যারা মুনাফিক ওরা জাহান্নামের সবচেয়ে নিচে থাকবে। হিন্দু জাহান্নামে যাবে, ওদের দাঁড়ি পাল্লা হবে না, ওদের দাঁড়ি পাল্লা হবে না। কেন? দাঁড়ি পাল্লা হওয়ার জন্য পাপ নেকি দুটাই লাগবে।